আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বইনানে হল একটা তরকারি রান্না, মূলার পাতা সহ, পাতায় আর মূলা, মূলা দিয়া শিঙ্গি মাছ দিয়ে টেংরা শুটকি দি। বিসমিল্লাহ রহমান রহিম। ইনো আমি একটা মিডিয়াম সাইজের মূলারে খাটছি পাতা সহ। ওকে ওকে এখন আমি দিমু মশলা, দিমু কিতা দিলাম ওয়ান টিস্পুন ইয়া chilli powder, half teaspoon হলুদের পাউডার, ওকে টার্মেরিক দিছি হাফ টিস্পুন, আর লবণ তো আর দিলাম আমি স্বাদ মতো লবণ দিলাম। আপনারা আপনারা স্বাদ মতো লবণ দিবা, আমি আমার আন্দাজ করি আমি লবণ দিলাম। ওকে, এখন একটু সিদ্ধ গুড়িয়া দিলাম। আমি এবার কোনো পানি দিছি না, এমনি দেখলাম আস্তে আস্তে তুলা তুলা করে পানি বাড়া মূলার থাকি একবার লাগিয়া দিই আমি। ওকে, পানি না দিয়া আমি মাঝে চারটা শুটকিরে জাল দিছি। ওকে, জাল দিয়ে দেখো পানি বাকরছে, কিন্তু কিন্তু এক্সট্রা পানি না দিয়া না দিয়া সিদ্ধ হওয়ার লাগে শুটকির পানি দিবা। ও জাল হোক, একটু মূলা একটু জাল হোক। ওকে, এখন একটু আমি মাছ দিলাম। আমি ন দিলাম শিঙ্গি মাছ। তখন যে আমি শিঙ্গি মাছের তো দুইও সাইডে দিয়ে একটা রোগ থাকে, আমি ওটাও ফালাইছি। এখন আমি মাছটা দিলাম। আবার গুড়িয়া দেই, আবার মাছটাকে পানি বারক। মাছটাকে কিন্তু পানি বার হয়ে গেছে। এখন আমি যে ট্যাংরা ট্যাংরা শুটকি, যে ট্যাংরা শুটকি আমি বালাই দইয়া দিছি, ওখানে আমি ট্যাংরা শুটকি গুণ দিলাম। এবার দেই আমি রসুন তৈছি, ছয় কোয়া রসুন রে আমি ইয়ে করে দিছি, চেঁচিয়া তৈছি। কাঁচামরিচ চার থেকে পাঁচটা।
এখন দেখো যে শুটকির পানিটা রয়েছে, আমি আবার ও শুটকির পানি দিলাম। আমি আবার পানি মিশাইয়া আবার শুটকির পানিটারে আমি আবার দিলাম। দেখুন শুটকিরে ব্লেন্ড করে দিলে কি সুন্দর চাপা বার হয়। ওকে, আমি কিন্তু শুটকিরে চারি পাঁচটা শুটকিরে জাল দিয়া বাদে ব্লেন্ড করছিলাম, চারটা শুটকি দিছি। চলো মূলা, টেংরা শুটকি, শিঙ্গি মাছ, মূলার পাতা সহ। হ্যাঁ, রান্ধি লিলাম বই নাই নহল। আজকে মূলা আর মূলা পাতা দিয়া এত মজার একটা শুটকি শিরা, যে অগ্রহায়ণ মাসে মূলার সময় শিঙ্গি মাছ দিয়ে যে শুটকি শিরা রান্ধন সেই স্বাদ আজকে আমি রান্ধিয়া পাইলাম। ওকে, তে আমি অন্তত একটা মূলা পাতাসহ দিছি। এর বাদে যে কন্দাল শুটকি আমি চারটারে ধুইয়া সিদ্ধ হইয়া ব্লেন্ড করিয়া দিছি। ওকে, এর বাদে ব্লেন্ড করিয়া পানি চাকিয়া দিছি আর কি, গোসা উসা দিছি না। এর বাদে টেংরা শুটকি দিছি, তুরা দিছি, বা টেংরা শুটকি আমি সিদ্ধ ইয়ো গন্দাল শুটকি দিছি, যে টেংরা শুটকি তো তো গনুন নাই, তুরা তাহানে ড্রাই ফিশ তো এটা এর কারণে। এর বাদে তো দিলাম one teaspoon chilli powder, one teaspoon turmeric powder দিলাম। এর বাদে লবণ দিছি, কিন্তু আমি কোনো বাখর পাতা দিছি না। শুটকি শিরার মাঝে বাখর পাতা দিলে কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যায়, শুটকি শিরার টেস্ট লাগে না। এর কারণে আমি কোনো বাখর পাতা দিছি না। দেখো দেখতে কত মজা লাগে, মনে হয় যে এই ঠান্ডার সময় কিন্তু এই মূলা শুটকি শিরা খাইতে মজা, যেমন খুব মজা। তার বালাতা হোক বই নাই নহল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।